নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। শহরে ভাড়া বাড়িতে চলছে বেশিরভাগ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন নেই, বেশিরভাগই কারো বাড়ি কিংবা ক্লাব ঘর ভাড়া নিয়ে চলছে। ফলে সেন্টারগুলি চালাতে নানা সমস্যা হচ্ছে। জলপাইগুড়ি শহরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির হাল হকিকত খতিয়ে দেখতে পরিদর্শন করছেন সদরের মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। শহরে আশিটিরও বেশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন নেই, বেশিরভাগই কারোর বাড়ি কিংবা ক্লাব ঘর ভাড়া নিয়ে চলছে। ফলে সেন্টারগুলি চালাতে সমস্যায় ভুগছেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। জলপাইগুড়ি শহরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির হাল হকিকত খতিয়ে দেখতে পরিদর্শন করছেন সদরের মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। তার ওই পরিদর্শনের মাঝেই সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি আর কতদিন ভাড়ার ঘরে চলবে? কবে নিজস্ব ভবন পাবে জলপাইগুড়ি শহরের icds সেন্টারগুলি? প্রশ্নের উত্তরে মহকুমা শাসকের দাবি, আমরা সবার কাছে জমি দেওয়ার জন্য আবেদন করছি, জমি পেলে সেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করা হবে। শহরে উননব্বইটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। এর মধ্যে একটি কেন্দ্রীয় সংশোধনাগারেরও ভেতরে একটি, অন্যটি নিষিদ্ধ পল্লীতে চলে। বাকি কেন্দ্রগুলির বেশিরভাগই ঘর ভাড়া নিয়ে চলছে। মাসে ভাড়া বাবদ সরকারের তরফে এক হাজার টাকা বরাদ্দ করা হয়। ফলে একটি ঘরে কোনো মতে অঙ্গনওয়াড়ি চালাতে হচ্ছে। সেই ঘরে চাল ডাল মজুত রাখা, আবার সেখানেই পড়াশোনা, ফলে সমস্যা থেকেই যায়। প্রশাসন সূত্রে খবর, দক্ষিণ পিলখানা এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব ভবন তৈরির কাজ চলছে। এদিন পরিদর্শনে গিয়ে এসডিও প্রথমে দক্ষিণের পিলখানা এলাকার একটি icds সেন্টারে যান। সেখান থেকে আদরপাড়া দক্ষিণেশ্বরী কালীবাড়ি এলাকার অঙ্গনওয়াড়ি পরিদর্শন করেন। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি লাগোয়া প্রাথমিক স্কুলের পুরনো ভবনে চলছে। এসডিওর সঙ্গে ছিলেন শিশু বিকাশ প্রকল্প আধিকারিক সুদীপ তামাং। পড়ুয়াদের সঙ্গে কথা বলার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সঙ্গে কথা বলেন। এসডিও জেনে নেন কোনো সমস্যা হচ্ছে কিনা। জলপাইগুড়ি সদর মহকুমা এলাকায় প্রায় ষোলোশো অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সেগুলি ঠিকমতো চলছে কিনা তা খতিয়ে দেখতে পরিদর্শন শুরু হয়েছে। বিডিওরাও যাবেন। আদরপাড়া দক্ষিণেশ্বরী কালীবাড়ি এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী অপর্ণা পালদাস বলেন, আমাদের সেন্টারে এসডিও এসেছিলেন, শিশুরা তাকে ছড়া কবিতা শুনিয়েছেন, তিনিও খুশি হয়েছেন। শিশুদের উপস্থাপনা তার ভালো লেগেছে বলে খাতায় লিখেও গিয়েছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।